তো ভিডিওর নিচে আমি সাইটের লিঙ্কটা দিয়ে দিব, তো আপনারা সাইটের লিঙ্কটাতে ক্লিক করবেন। আমি এক্সাম্পল হিসেবে এখানে দেখাচ্ছি, আপনারা ভিডিওর নিচে যে লিঙ্ক দেওয়া থাকবে ওটা এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, শুধু লিঙ্কের উপর চাপ দিয়ে ধরে রাখবেন। এরপর ওপেনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে। আসার পর এখানে থ্রি ডটে আসি, ট্রান্সলেট করে দিবেন পেজটা, যেহেতু এটা একটা রাশিয়ান সাইট। থ্রি ডটে আসার পরে যেখানে ট্রান্সলেট এখানে ক্লিক করলে আপনার ট্রান্সলেটটা হয়ে যাবে। এরপর দেখেন এই সাইটের কর্নারে একটু জুম করে দেখাই, এই যে এখানে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করবেন। তো এই যে দেখেন এখানে লগ ইন, এখানে আপনার একটা ইউজার নেম দিবেন, মানে আপনার নাম দিবেন, নামের পাশে একটা সংখ্যা বসাই দিবেন। এরপর এখানে আপনার ইমেলটা দিবেন, এরপর এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। তারপরে যে দেখেন I am human, এখানে ক্লিক করবেন। তো অনেকে আছে ক্যাপচাগুলো পূরণ করতে পারে না, তো এগুলো মাঝে মাঝে মানে এক এক রকমভাবে আসে। তো আপনারা দেখেন এখানে একটা গাড়ির ফটো, মানে এই ফটোটা এটা মিলাতে হবে, অ্যাডজাস্ট করে এটা বসাই দিবেন। তারপর ভেরিফাই ক্লিক করে ভেরিফাই করে নেবেন। এভাবে অ্যাডজাস্ট করে বসাই দিবেন। তারপরে যেখানে ভেরিফাই, ভেরিফাই ক্লিক করে দিবেন। তারপর এই যে রেজিস্টার এই অপশনে ক্লিক করে দিবেন। তো রেজিস্টার কমপ্লিট করার পর আপনার ইমেলে একটা কনফার্মেশন কোড যাবে, মানে একটা লিঙ্ক যাবে, ওই লিঙ্কের উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কনফার্ম হয়ে যাবে। আর ইমেল কনফার্ম না করলে পেমেন্ট দেওয়া হবে না, এখানে ইমেলটা কনফার্ম করে নেবেন। তারপর লগ ইন করে নেবেন। নিচে দেখেন এখানে লগ ইন, লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তারপর দেখেন এই যে নিচে এদিকে, নিচে এদিকে আসবেন, একটু জুম করবেন। জুম করলে দেখবেন এই যে সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। তারপর হচ্ছে একটু উপরের দিকে আসি, এই যেখানে দেখেন একটা লেখা সেফটি, সেফটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন একটা লেখা delete my account, delete account via. আপনাদের এখানে সিক্স মান্থ সিলেক্ট করা থাকবে, আপনারা বারো মান্থ এটার উপর সিলেক্ট করে দিবেন। এই যে ওয়ান থ্রি সিক্স বারো, আপনারা বারো মান্থ দিয়ে দিবেন। এটা মানে একটা টেলিগ্রামের মতো, টেলিগ্রাম যেরকম এক দুই বছর পর অটোমেটিক ডিলিট হয়ে যায়, এটাও সেম সিস্টেম। তো আপনারা বারো মান্থ যেটা ওটা সিলেক্ট করে দিবেন, মানে বারো মাস পর আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে, তখন আবার আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা সাইট, নাম হচ্ছে Aviso। তো এটা সোকো পাবলিকের মতো একটা সাইট, এখানেও মানে ছোটো ছোটো কাজ করে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। তো এরপর থেকে এবার আপনি নিশ্চিন্তে কাজ শুরু করবেন। এখানে যে লিঙ্কগুলো দিব ওই লিঙ্কগুলোতে ক্লিক করে কাজগুলো করে নেবেন। আর আপনি চাইলে নিজে থেকেও কাজ করতে পারেন। এখানে অনেকগুলো কাজ আছে, যেমন টাস্কের কাজ আছে, সার্ফিংয়ের কাজ আছে। দেখেন টাস্কের কাজ, সার্ফিংয়ের কাজ, লেটার্স, টেস্ট, ইউটিউব, অনেকগুলো কাজ আছে, ঠিক আছে। তো আপনি যে যেটা ভালো মনে করেন সেটা আপনি করে নিতে পারেন। তো এখানে টাস্কের কাজগুলো বেশি করবেন, টাস্কে এখানে আপনাকে মানে বেশি প্রফিট দিবে। আর সার্ফিংও টুকটাক হালকা পাতলা দিবে, এত বেশি ওখানে ইনকাম হয় না আমার জানা মতে।
যেমন ধরেন একটা সার্ফিংয়ের কাজ করলে মাত্র জিরো পয়েন্ট জিরো আঠারো, এগুলো করার কোনো মানেই হয় না, ঠিক আছে? তো আপনারা এসব কাজে শুধু শুধু সময় নষ্ট করবেন না, আপনারা টাস্কের কাজগুলোই করবেন। আমি যে লিঙ্কগুলো দিব ওগুলো করবেন। হাতে সময় পাইলে আপনি এখানে নিজে নিজেও ট্রাই করতে পারেন। এখানে অনেকগুলো টাস্ক দেওয়া আছে, যদি সময় পান তাহলে এখানে খুঁজে খুঁজে বের করে নেবেন, যেগুলো আপনি সহজ মনে হয়, যেগুলো আপনার এখানে অ্যাভেলেবেল আছে ওগুলো করে ফেলবেন। তারপর এখানে স্টারে ক্লিক করবেন, এখানে ডিসলাইক ডিসলাইক দিয়ে দেবেন। তারপর একটা স্ক্রিনশট নেবেন। তারপরে এই যে দেখেন এখানে চুজ ফাইল, এখানে ক্লিক করবেন। যে ফটোটা আপলোড হয়ে গেছে। তারপরে যে এখানে সাবমিট রিপোর্টে ক্লিক করে দিবেন, আপনার কাজ শেষ। এরপর আবার টেলিগ্রামে চলে আসবেন। যে কাজটা এখন করে ফেলছেন ওটাতে একটা রিয়েক্ট দিয়ে দিবেন, মানে কাজটা করা শেষ। তারপর নিচের লিঙ্কে ক্লিক করবেন। এটা হচ্ছে হ্যাঁ একটা ভিডিও, এটা ফুল দেখতে হবে, দেখার পরে একটা লাইক দিবেন, লাইক দিয়ে স্ক্রিনশট দিবেন। আর আমি তো শর্টকাটভাবে বলে দেবো, তারপর যদি না বুঝেন তাহলে এখানে এই যে ডিসক্রিপশন যেটা, এটা একটু পড়ে নেবেন, আর কী কী জমা দেওয়া লাগবে ওটা একটু পড়ে নেবেন। তো এখানে ক্লিক করবেন, ভিডিও ওপেন হয়ে যাবার এখানে একটা লাইক দিবেন। আর আপনার হাতে যদি বেশি সময় না থাকে তাহলে এক কাজ করবেন, যে এখানে উপরে একটা সেটিং থাকে, এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা দেখেন প্লেব্যাক স্পিড, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে টু পয়েন্ট জিরো দিয়ে দিবেন, তাহলে ভিডিওটা তাড়াতাড়ি দেখা শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পর একটা স্ক্রিনশট নেবেন। আর এই যে এখানে যদি এটা যদি অন করা থাকে অফ করে দিবেন, এটা যদি অন করা থাকে এটাকে অফ করে দিবেন, তাহলে অটো প্লেটা অফ হয়ে যাবে। দেখেন ভিডিওটা দেখা শেষ, এবার একটা স্ক্রিনশট নেবেন। তারপর চুজ ফাইলে ক্লিক করে স্ক্রিনশটটা জমা দিয়ে দিবেন। তারপর স্ক্রিনশটের নিচে যে লেখাটা এটা ক্লিক করবেন। আর সম্পূর্ণভাবে ট্রান্সলেট না হলে এখানে থ্রি ডটে ক্লিক করে ট্রান্সলেট করে নেবেন। এরপর আবার টেলিগ্রামে চলে আসবেন। কখনো যদি টাস্ক কমপ্লিট না করে যদি এখানে চলে আসেন তাহলে যদি দেখেন এই যে এটার নিচে একটা লেখা লিঙ্ক, আমি ট্রান্সলেট করে দেখাই, এই যে এখানে this link লেখা, এখানে ক্লিক করবেন। যদি টাস্ক কমপ্লিট না করে আবার যদি আবিশ্ব যে একটা সাইট, এই সাইটে যদি চলে আসেন বলে, তখন এখানে this link এখানে ক্লিক করলে আবার আগে টাস্কে নিয়ে যাবে। এই যে যখন এরকম লেখা আসবে তখন বুঝে নেবেন জবটা সাবমিট করা হয়ে গেছে। তখন আবার হোম বাটনে চলে আসবেন, টেলিগ্রামে আসে পরের কাজগুলো করবেন।
যদি দেখেন এরকম লেখা আসে, এই যে মানে এই টাস্কের সাইটের মধ্যে আর নাই, তখন পরের কাজে চলে যাবেন। এটা একটা টেলিগ্রামের কাজ, সাবস্ক্রাইব করতে হবে, তারপর হচ্ছে তিনটা পোস্টে লাইক দিতে হবে, তারপর স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট একটা দিলেও হবে, আপনি তিনটা পোস্টে লাইক দিয়ে দেবেন। জয়েন হওয়ার পরে তিনটা রেট দেওয়ার পরে একটা স্ক্রিনশট নেবেন, চুজ ফাইলে ক্লিক করে পুরোটা দিন। এটা একটা টেলিগ্রামের কাজ, এখানে বলা হচ্ছে বারোটা পোস্টে লাইক দিতে হবে। টেলিগ্রামে যে পোস্টগুলো থাকে বারোটা পোস্টে লাইক দিতে হবে, তারপর একটা স্ক্রিনশট দিতে হবে আর ইউজার নেমটা দিতে হবে। এখানে শর্টকাটভাবে পড়ে নেবেন, তারপরে ওই যে সাইট Aviso যে সাইটটা আছে ওখানে আর ডিসক্রিপশন পড়া লাগবে না। তারপরে যদি টেলিগ্রামের লেখাগুলো না বুঝেন এখানে ডিসক্রিপশনটা দেখতে পারেন, অসুবিধা নেই। এই যে প্রথমত হচ্ছে এখানে জয়েন হয়ে নেবেন, আর এখানে যদি দেখেন নতুন মেসেজ আসছে তো এখানে ক্লিক করবেন, তাহলে একদম নিচের দিকে নিয়ে যাবে। তারপর নতুন পোস্ট যেগুলো এগুলোতে আপনি রেট দিতে পারবেন। এই যে একটা বারোটা দিতে হবে, যে বারোটা ডান, ঠিক আছে। একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা এখানে জমা দিয়ে দিবেন, ইউজার নেমটাও দিয়ে দেবেন। গ্রুপে যদি আগে থেকে জয়েন থাকেন তাহলে কোনো সমস্যা নেই, জয়েন হওয়া লাগবে না। শুধু রিয়েক্ট দিয়ে একটা স্ক্রিনশট দিয়ে আর ইউজার নেম দিয়ে কাজটাকে সাবমিট করে দিবেন, তাহলে হবে। তারপর ব্যাক চলে আসবেন। এটাও নিচে যেটা এটাও সেম কাজ, পনেরোটা পোস্টে লাইক দিতে হবে, তারপর চারটে স্ক্রিনশট দিতে হবে। এই যে এখানে লাইকটা আগে দেওয়া আছে, শুধু স্ক্রিনশটটা নিয়ে নেবেন চারটা, আর রিয়েক্ট দেওয়া না থাকলে পনেরোটা রিয়েক্ট দিয়ে দিবেন। পনেরোটা রিয়েক্ট দেওয়ার পরে চারটে স্ক্রিনশট নিয়ে নেবেন, রিয়েক্ট দেওয়ার পর স্ক্রিনশট নেবেন, ব্যাস পনেরোটা হয়ে গেল। তো এখানে গ্রুপের মধ্যে জয়েন হয়ে যাবেন, জয়েন হওয়ার পর একটা স্ক্রিনশট নেবেন, তারপর ইউজার নেমটাও দিয়ে দিবেন। তো এখানে জয়েন হওয়ার পর একটা রিয়েক্ট দিয়ে দিবেন, তারপর একটা স্ক্রিনশট নেবেন আর ইউজার নেমটাকে কপি করে এখানে দিয়ে দিবেন। তো এটা একটা জয়েনের কাজ, তারপর পোস্টে লাইক দিবেন, তারপর একটা স্ক্রিনশট নেবেন।
আমি এখানে অলরেডি আগে থেকে জয়েন আছি, তো আপনারা যদি অলরেডি জয়েন থাকেন তাহলে যে এখানে ক্লিক করবেন, একদম নিচের পোস্টে চলে যাবেন। তারপরে যেখানে একটা রিয়েক্ট দিবেন, একটা স্ক্রিনশট নেবেন, এটা এখানে জমা দিয়ে দেবেন। এখানে দেখেন জয়েন হওয়া লাগবে, লাইক পোস্টে লাইক দিতে হবে, এরপর হচ্ছে একটা স্ক্রিনশট নিতে হবে, আবার ইউজার নেম দিতে হবে। আমি এখানে অলরেডি জয়েন আছি, নিচের পোস্টে চলে যাব, একটা রিয়েক্ট দিয়ে দিলাম, তারপর একটা স্ক্রিনশট নিয়ে জমা দিয়ে দিব। তো এখানে যে অ্যাপ্লাই টু জয়েন গ্রুপ, এখানে ক্লিক করে স্ক্রিনশট দিলে হবে। এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপর জাস্ট স্ক্রিনশট দিলে হবে। এটা একটা টেলিগ্রামের কাজ। গ্রুপের মধ্যে জয়েন হবেন, জয়েন হওয়ার পরে একটা পোস্ট, যে কোনো একটা পোস্টকে তিনজনকে সেন্ড করবেন। সেন্ড করার পর একটা একটা করে মোট তিনটা স্ক্রিনশট নিয়ে জমা দিয়ে দেবেন। টেলিগ্রামে এখানে নিয়ে আসার পরে যে কোনো একটা পোস্ট, যে কোনো একটা পোস্ট এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে যে দেখেন এখানে, এখানে ক্লিক করবেন, তারপর যে কোনো তিনজনকে পাঠিয়ে দেবেন। তারপর যে তিনজনকে পাঠাইছেন ওটার স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এখানে একটা স্ক্রিনশট নেবেন, আবার এখানে একটা স্ক্রিনশট নেবেন, আবার এখানে আরেকটা স্ক্রিনশট নেবেন। তো শুধু এই তিনটে স্ক্রিনশট পাঠালে হবে। তারপর সাবমিট দিয়ে দেবেন। এটা হচ্ছে একটা টুইটারের কাজ। টুইটার অ্যাকাউন্ট ফলো করা লাগবে, পোস্টে লাইক দেওয়া লাগবে, এরপরে রিটুইট মানে রিপোস্ট যেটাকে বলে রিপোস্ট করা লাগবে, এরপর কমেন্ট করতে হবে, এরপর সবগুলো স্ক্রিনশট নিতে হবে, আবার আপনার ইউজার নেমটাও দিতে হবে। আমার আগে থেকে ফলো করা আছে, জাস্ট একটা স্ক্রিনশট নিব। এরপর দেখেন পোস্টের এখানে রিয়েক্ট দিবেন, তারপর এখানে এখানে ক্লিক করবেন, তারপরে যেখানে রিপোস্ট এখানে ক্লিক করবেন, তারপর এখানে একটা স্ক্রিনশট নেবেন, তারপর একটা কমেন্ট করে দিবেন, যে কোনো একটা কমেন্ট করে দিবেন। এখানে টেক্সটটা লেখার পরে এই যে দেখেন এখানে রিপ্লাই, এখানে ক্লিক করে দিবেন, তারপর ভিউতে ক্লিক করবেন, তারপর এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ব্যাস, এই তিনটা স্ক্রিনশট এখানে জমা দিয়ে দিবেন। এই যে দেখেন আপনার ইউজার নেমটা আপনার নামের পাশে থাকবে, অ্যাট the rate অফের পরে যেটা, এটা হচ্ছে আপনার ইউজার নেম। তো এই ইউজার নেমটাও ওখানে দিবেন, সাথে তিনটে স্ক্রিনশটও দিয়ে দেবেন, অ্যাট the rate option দিয়ে দেবেন। এটা হচ্ছে আরেকটা সোশ্যাল মিডিয়ার কাজ। এটা হচ্ছে জয়েন হওয়া লাগবে আগে, তারপর হচ্ছে একটা ভিডিও দেখতে হবে, দেখার পর স্ক্রিনশট দিতে হবে। এটা হচ্ছে ইউটিউব, করার চিহ্নতে ক্লিক করবেন, যে কোনো একটা ভিডিও ওপেন করবেন, ছোটো ভিডিও, যে এটা ওপেন করি। আর এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন আগে, তারপর ভিডিও শেষ হওয়ার পর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
যে এখানে একটা স্ক্রিনশট নিয়ে তারপর এখানে জমা দিয়ে দেবেন। এটা টুইটারের কাজ, লাইক করতে হবে, রিপোস্ট করতে হবে আর স্ক্রিনশট নিতে হবে। নিচের দিকে আসবেন, এখানে লাইক দিয়ে দেবেন, রিপোস্ট করে দিবেন, স্ক্রিনশট নিয়ে আবার এখানে জমা দিয়ে দেবেন। দেখেন এখানে আরেকটা কাজ, এখানে ফলো করা লাগবে, লাইক করা লাগবে, কমেন্ট করা লাগবে, আবার শেয়ার করা লাগবে, মানে যে কোনো একটা পোস্ট শেয়ার করা লাগবে। সবগুলো কাজ করে একটা একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। চারটা স্ক্রিনশট নিলে হবে। এটা হচ্ছে ফেসবুকের কাজ, আমার আগে থেকে ফলো করা আছে, তো জাস্ট স্ক্রিনশটটা নিব। লাইক করা ডান, লাইক করার পরে স্ক্রিনশট নেবেন, একটা কমেন্ট করে দিবেন, কমেন্ট করার পরে স্ক্রিনশট নেবেন, তো যে কোনো একটা পোস্ট শেয়ার করে দিবেন, পোস্টে ক্লিক করে দিবেন, তারপর আপনার আইডিতে চলে যাবেন, গিয়ে এখানকার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এই চারোটা ফটো এখানে দিয়ে দিবেন। তারপর দেখেন এটা হচ্ছে জবের লিঙ্ক, মানে আবিষ্য যে সাইটটা আছে ওই সাইটের মধ্যে টাস্কের লিঙ্ক, ঠিক আছে। এটা হচ্ছে আলাদা আর একটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক, এটাকে জাস্ট কপি করবেন, কপি করে যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি পোস্ট করে দিবেন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, যেখানে পারেন পোস্ট করে দেওয়ার পরে যে পোস্টটা আপনি করবেন ওইটার লিঙ্কটা আপনি এখানে টাস্কের মধ্যে দিয়ে দিবেন, টাস্কের মধ্যে ওই লিঙ্কটা পেস্ট করে দেবেন। তো আগে এই লিঙ্কটা কপি করবেন, কপি করে যে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে এটাকে পোস্ট করে দিবেন। আমি ফেসবুকে দিব। এখন এই লিঙ্কটা তো এখানে পোস্ট করে দিছি, এখন এই পোস্টার একটা লিঙ্ক নিতে হবে। তারপর দেখেন এখানে কপি লিঙ্ক, এখানে ক্লিক করবেন, ব্যাস কপি হয়ে গেছে। এই লিঙ্কটা এই টাস্কের এখানে দিলেই হবে। তো ওই লিঙ্কটা এখানে জাস্ট টাস্কের এখানে দিয়ে দিবেন, তারপর সাবমিটে ক্লিক করে দেবেন। তো দেখেন এটা চারটা কাজ ফলো করা লাগবে, পোস্ট লাইক দিতে হবে, তারপর দোনোটার স্ক্রিনশট দিতে হবে। এটা ইনস্টাগ্রামের কাজ, ফলো করার পরে স্ক্রিনশট নেবেন, তারপর যে কোনো একটা পোস্ট ওপেন করে এটাকে রেট দিবেন, রেট দেওয়ার পর আরেকটা স্ক্রিনশট নেবেন, এই দুটোটা স্ক্রিনশট এখানে জমা দিয়ে দেবেন। ওকে, এই হলো মানে টুকটাক কাজ, মানে যেগুলো অনেক সহজ সহজ কাজ, এগুলো যাচাই বাছাই করে আমি আপনাদেরকে দিব, আপনারা জাস্ট সময় বের করে কাজগুলো করে ফেলবেন। তো কাজগুলো দেওয়ার সাথে সাথে করে ফেলার ট্রাই করবেন। এখানে কিন্তু অনেকগুলো কাজ আছে, দেখেন প্রায় ধরেন তিন হাজার মতো কাজ আছে এখানে। তো এখান থেকে আমি যাচাই বাছাই করে আপনাদেরকে যেগুলো সহজ সহজ কাজ এগুলো আমি নিজে করে আপনাদেরকে লিঙ্ক দিব, আপনারা কাজগুলো করে ফেলবেন। আর আপনি যদি এখানে ট্রাই করতে যান, যদি যাচাই বাছাই করতে চান, তাহলে অনেক সময় ব্যয় হয়, এখানে অনেক সময় চলে যায়। তো যেটা আপনি যদি নিজে থেকে করেন, তো নিজে থেকে একবার ট্রাই করে দেখেন, তখন আপনি বুঝবেন যে অনেক সময় ব্যয় হয়। তো যাতে সময় যাতে কম হয়, আপনার কম খরচ হয়, এই কারণে আমি আপনার একটা হেল্প করবো। আমি আমি লিঙ্কটা দেওয়ার সাথে সাথে আপনারা কাজগুলো করে ফেলবেন। কাজগুলো করার সাথে সাথে আবার ওখানে একটা রেট দিয়ে দেবেন, তাহলে আমি বুঝবো যে কাজগুলো ঠিকঠাক মতো করছেন।
আর এছাড়াও এখানে দেখেন টাস্ক ক্যাটাগরি, যদি আপনি নিজে থেকে করতে চান তাহলে এটাও করতে পারেন, নিজে থেকে কোনো টাস্ক করতে চাইলে এটাও করতে পারেন, অসুবিধা নেই। টাস্ক ক্যাটাগরি এখানে ক্লিক করবেন, তো অল ক্যাটাগরি এখানে আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি ওপেন হবে, ইউটিউব আছে, এরপর হচ্ছে টেলিগ্রাম আছে, আর একটা হচ্ছে এই যেদিকে সোশ্যাল মিডিয়া। তো আমি এই তিনটে ক্যাটাগরিতে কাজ করি, আর বাকি সব ক্যাটাগরি এখানে মানে বাংলাদেশে কিছু কিছু অ্যাভেলেবেল থাকে না, আর অ্যাভেলেবেল থাকলেও অনেকগুলো মানে অনেক জটিল, যেগুলো করতে প্রচুর সময় ব্যয় হয়। তো যাতে কম সময় ব্যয় হয়, কম সময়ে যাতে বেশি আর্নিং করতে পারেন, তো আমি শুধু এই তিনটা তিনটে ক্যাটাগরি থেকে আমি কাজগুলো নিব। কাজগুলো নেওয়ার পর আপনাদেরকে লিঙ্ক দিব, আপনার কাজগুলো করে ফেলবেন, কেউ অবহেলা করবেন না, কাজগুলো ঠিকঠাক মতো করবেন, করে রেট দিয়ে দেবেন।
ধরেন ডেইলি এই সাইটে তিরিশ থেকে পঞ্চাশ টাকার মতো আপনি আর্নিং করতে পারবেন আমার দেওয়া লিঙ্কে ক্লিক করে। তো লিঙ্কগুলো যখন দিব তখন সাথে সাথে কাজগুলো করে ফেলবেন, কারণ অনেক সময় দেখা যায় কি লিঙ্কগুলো এক্সপায়ার্ড হয়ে যায়, ঠিক আছে, মানে কাজগুলো মেয়াদ শেষ হয়ে যায়, তখন কাজগুলো সাইট থেকে রিমুভ করে দেয়। তো সাথে সাথে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করবেন। তো যদি ধরেন যদি সর্বনিম্ন যদি ধরি তিরিশ টাকা যদি ধরি, তাহলে আপনি মাসে এখান থেকে এই সাইট থেকে নয়শো নয়শো থেকে এক হাজার টাকার মতো আপনি আর্নিং করতে পারতেছেন এই সাইট থেকে, ঠিক আছে। এই একটা সাইট থেকে Avisu এই সাইটটা থেকে সহজ সহজ কাজ, কাজগুলো করতে আমার মনে হয় না প্রায় আপনার পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনি সকল কাজ করে নিতে পারবেন। তো এছাড়া Avisu site ছাড়াও আরও অনেক সাইটে আমি কাজ করি, প্রায় ধরেন বিশ থেকে তিরিশটা সাইট। তো আপনারা যদি সকল সাইটে একসাথে কাজ করেন তাহলে হবে কি আপনাদের প্রফিটটা একটু বেশি আসবে, প্রায় ধরেন মাসে দশ থেকে বিশ হাজার আপনারা আর্নিং করতে পারবেন, দশ থেকে বিশ হাজার আপনাদের পড়বে ইনশাল্লাহ। তো আপনারা সকল সাইটে যেভাবে কাজগুলো শিখে ওভাবে করার ট্রাই করবেন, ওভাবে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের আর্নিংটা হইতেছে। তো আপনারা যারা অলরেডি অ্যাকাউন্ট করে ফেলেছেন বা সামনে করবেন ভাবতেছেন, সবাই আমার সাথে যোগাযোগ করবেন, আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে কাজগুলো করে ফেলবেন। আর কথা বুঝতে অসুবিধা হলে আমাকে মেসেজ করবেন। আর সকল সাইটে কিন্তু একই রুল, মানে একই নিয়ম। নিয়মটা হচ্ছে আপনি একটা ডিভাইসে একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, এটা সকল সাইটের ক্ষেত্রে প্রযোজ্য। এই বিষয়টা সবাই মাথায় রাখবেন। আর অ্যাকাউন্ট করার পর সবাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি আপনাদের লিঙ্কগুলো দিয়ে দিব, গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কে ক্লিক করে কাজগুলো করে নেবেন। তো ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।